ছোট ডাইনিং এ রাখার জন্য অর্কিড ফুল, এটা কিন্তু সম্পূর্ণ রাবারের।
ওয়াও, এইটা টেবিল অথবা ডাইনিং টেবিল অথবা পড়ার টেবিল বা ওয়ারড্রপের উপরে যখন আপনি রাখবেন তখন জাস্ট দেখেন মানে কতটা চমৎকার একটা লুক কিন্তু, আর একটু নিচে রাখ, হ্যাঁ খুব চমৎকার একটা লুক কিন্তু দিবে।
জি,
দেখেন কতটা চমৎকার। ভাই এগুলো ওয়াশ করা যাবে?
র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
এগুলো কি রাবারের?
এটা সব রাবারের। জি রাবার ভাই।
ওকে দেখেন কতটা ওয়াও।
এই যে দেখেন ভাই, আমাকে ওয়াশ করবেন, এভাবে চাপ দিয়ে ওয়াশ করবেন, আবার ছেড়ে দিবেন, কিচ্ছু হবে না, আবার ছুটে যাবে।
হুম হুম ও দেখেন এবার নতুন অবস্থায়। ওকে আশা করি দেখেন কতটা চমৎকার।
জি নতুন। তারপরে দেখেন এই একটা আছে লাইফ টাইম গ্যারান্টির কোনো প্রোডাক্ট যদি থাকে এগুলো। এই যে দেখেন নিচে অর্কিড সুন্দর পাতা দেওয়া আছে, দেখেন কতটা সুন্দর পাতা, অর্কিডের পাতা।
হুম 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 ওয়াও।
আবার দেখেন সুন্দর মিষ্টি কালারের একটা ফুল।
হুম হুম ফুলটা দেখেন জাস্ট। এটা হচ্ছে কিউট কিউট আপুরা কিন্তু অনেক সময় এই পিঙ্ক কালারটা পছন্দ করেন।
জি জি ভাই, আচ্ছা ভাই,
আপনার ভাবির পছন্দ কিন্তু এটা, জানেন? আমার যাওয়ার সময় দিয়ে দিয়েন, কারণ এই যে দেখেন বিশেষ করে আপুরা কিন্তু পিঙ্ক কালারের কিন্তু একবারে কি বলবো অন্ধভক্ত।
অন্ধভক্ত।
আপনারাও কিন্তু চাইলে এটা কিন্তু নিতে পারবেন গার্ডেন টপের মধ্যে।
তারপরে ভাই দেখেন আপনাদের সবার পছন্দের একটা টব আমরা এনেছি।
আরে দেখেন একবারে ঝাপড়ানো ফুল।
এটা টবটা সম্পূর্ণ সিরামিকের, ঠিক আছে।
ওকে
এই দেখেন চারদিক দেখেন ভাই কতটা সুন্দর, কতটা সুন্দর, কতটা ফুল।
হুম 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 কতটা সুন্দর ঝাপড়ানো ফুল কিন্তু দেখেন এটা।
এই যে দেখেন স্পাইডার প্লেন ভাই, বাজারে অনেক ধরনের পাবেন ভাই।
হুম হুম হুম
এটা আমি যে সব এক নাম্বার বেচবো তা না ভাই, আমার কাছেও আছে, যারা লোকাল নিতে চান রেপ্লিকা কপি দিতে পারবো, জাস্ট বললেন দাম কমে আসবে।
ওকে হুম হুম ওকে
যেমন এটার মধ্যে সম্পূর্ণ গুণা দেওয়া আছে ভাই, এদিক করবেন এটা এমনিই থাকবো, এদিক করবেন ভাই এমনিই থাকবো।
হুম ওকে ওকে
ধোয়ার পরে মনে করেন ইচ্ছা মতো দুমড়ায় মোচড়ায় ধুবেন, আবার ছাইরা দিবেন, এমন বাইরে যাবো, অরিজিনাল ন্যাচারাল লুক দিব।
আ হুম হুম ওকে
আর যেটা হচ্ছে রেপ্লিকা, সেটার ভিতরে কোনো ধরনের গুণা নাই ভাই, সেটা আপনি এমনি মোচড় দিলে সব ফাইটা যাবো গা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে
তো এই যে স্পাইডারের এই দেখেন চারদিকে দেখেন কতটা সুন্দর ন্যাচারাল বাঁশ, যার লাগবে বাসায় একদম অরিজিনাল বাঁশের মতো, ঠিক আছে, এটা হবে সেই বাঁশ।
হুম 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 ওকে। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই দেখতেছি বাগানে নিয়ে আসলেন নাকি আমাকে?
বাগানে ভাই, এখানে আসলে মনের কন্ট্রোল হারায় যাবে ভাই,
দেখেন মানে একেবারে এত এত ফুল, এত এত গাছ, মানে দেখেন আপনি কিন্তু নিজে কিন্তু কনফিউশন হয়ে যাবেন যে আসলেই কি কোনো পার্কে আছেন কিনা, মানে বাসার মধ্যেই প্রাকৃতিক পরিবেশ এত চমৎকার।
কোনটা রেখে কোনটা নিবেন। জি ভাই, পরিবেশ করতে পারবেন, এত চমৎকার।
ভাই এটা তো অরিজিনাল গাছ নাকি?
না ভাই, সব আর্টিফিশিয়াল, কিন্তু অরিজিনালের মতো। যেটা বাঁশ গাছ ভাই, বাঁশ গাছ তাল গাছের মতো লাগবে না, বাঁশ গাছের মতোই লাগবে।
হ্যাঁ
জাস্ট এটাতে প্রাণ নাই, মানে এটা কাঁচা পাতা নাই, পানি নেই, কিছু দিতে হয় না।
আচ্ছা হুম হুম
আর ওইটা ন্যাচারাল যেটা থাকে ওইটা হচ্ছে পানি বা ন্যাচারাল প্রাকৃতিক ইয়ে দিতে হয়, কিন্তু আমার এটাতে আপনি কোনো ধরনের পানি টানি দিতে হয় না, কিন্তু অরিজিনালের মতো চেহারা ভাই,
আয় হায় গাছ দেখি ভাই পুরো একবারে একবারে অরিজিনাল গাছের মতো।
অরিজিনাল গাছের মতো ভাই।
ওরে ভাই
এই যে দেখেন অরিজিনাল বাঁশ, অরিজিনাল বাঁশ, এই যে আরো আছে অরিজিনাল বাঁশ, এরিকা গাছ, মানে কোনো গাছ বাদ নাই ভাই, ন্যাচারাল সব গাছ পেয়ে যাবেন রাকিব এন্টারপ্রাইজ।
হুম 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 ওকে মানে অনেক অফিস আদালত বিভিন্ন ধরনের হচ্ছে আপনার হচ্ছে রেস্টুরেন্ট বলেন, তারপরে হচ্ছে ক্যাফেটেরিয়ায় আপনারা ডেকোরেশনের জন্য গাছের সন্ধান খুঁজেন।
জি রেস্টুরেন্ট বলেন, জি জি
আপনাদের জন্য কিন্তু দর্শক একেবারে হোলসেলারের কাছে কিন্তু নিয়ে আসছি। দেখেন অনেক অনেক কিন্তু গাছের কালেকশন কিন্তু পাবেন, মানে ফুল থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু প্রাকৃতিক গাছের সমাহার কিন্তু আজকে আপনাদেরকে একেবারে চমৎকার এই গাছের কিন্তু সন্ধানগুলো কিন্তু দিব।
আর ভিডিওটা কি কোথা থেকে আমাদের সাথে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। আপনাদের পছন্দের কোনো গাছ যদি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আপনারা রাকিব এন্টারপ্রাইজে কিন্তু রাকিব ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। ভাই এটা কি ফুল গাছ?
এটা আপনার এই ওই যে ওইটা ম্যাগনোলিয়া ফুল।
ও মাই গড, মানে এটা কি জীবন্ত ফুল নাকি?
না ভাই, আর্টিফিশিয়াল, কিন্তু জীবন্ত।
ও মাই গড, দেখেন আমি কিন্তু অলরেডি নিজেই কনফিউশনে পড়ে গেছি, আর আপনাদের ক্ষেত্রে তো আরও কনফিউশন হয়ে যাবে। ওকে চলেন তাহলে শুরু করি, তার ঠিকানাটা বলে দিবেন।
জি ভাই, Dhaka new market city complex Biswas building, যেটা হচ্ছে নিউ মার্কেটের সামনে যে কাঁচা বাজারটা, কাঁচা বাজারের অপর সিটে সতেরো তলা বিল্ডিংটা, new market city complex Biswas building, এটা নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অপর সিটে একাত্তর নাম্বার দোকান রাকিব এন্টারপ্রাইজ।
হুম ওকে ওকে, যারা অনলাইনে পারচেস করবে কিভাবে করবে একটু বলে দিবেন।
অনলাইনে যারা পারচেস করবে তারা হচ্ছে আমাদের যে কন্ট্যাক্ট স্ক্রিনে নাম্বার থাকবে ওগুলাতে যোগাযোগ করে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আমাদের, হোম ডেলিভারি নিতে পারবে।
ওকে, খুব চমৎকার এই গাছের কালেকশন কিন্তু আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ছোট থেকেই শুরু করি নাকি?
জি ভাই,
ওকে চলেন শুরু করি, কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আজকে আমরা শুরু করব ফার্স্টে বাবিরে খুশি করার গোলাপ ফুল, ঠিক আছে?
দেখেন ও মাই গড, ফুলটা জাস্ট দেখেন কতটা চমৎকার, মানে ঝাপড়ানো কিন্তু ফুল, গোলাপটা জাস্ট দেখেন, মানে আমার কাছে মানে কি বলবো, ও মাই গড, মানে দেখেন এতটা চমৎকার।
জি
ভাই সুবাস আসবে তো, বোমর বসবে, এতটা চমৎকার।
জি, আসবে, বসবে। জি ভাই, এটার প্রাইস ভাই আজকে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
ওকে, এগুলোর প্রাইস কেমন কি রাখছেন? মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু চমৎকার এটা কিন্তু নিতে পারবেন।
তারপরে আমার সামনে আপনারা দেখতে পারতেছেন এই যে ছোট ডাইনিং এ রাখার জন্য অর্কিড ফুল, এটা কিন্তু সম্পূর্ণ রাবারের।
ওয়াও, এইটা টেবিল অথবা ডাইনিং টেবিল অথবা পড়ার টেবিল বা ওয়ারড্রপের উপরে যখন আপনি রাখবেন তখন জাস্ট দেখেন মানে কতটা চমৎকার একটা লুক কিন্তু, আর একটু নিচে রাখ, হ্যাঁ খুব চমৎকার একটা লুক কিন্তু দিবে।
জি,
দেখেন কতটা চমৎকার। ভাই এগুলো ওয়াশ করা যাবে?
র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
এগুলো কি রাবারের?
এটা সব রাবারের। জি রাবার ভাই।
ওকে দেখেন কতটা, ওয়াও, হুম হুম,
এই যে দেখেন ভাই, আমি ওয়াশ করবেন এভাবে চাপ দিয়ে ওয়াশ করবেন, আবার ছেড়ে দিবেন, কিচ্ছু হবে না, আবার ছুটে যাবে।
ও রে দেখেন এবার নতুন অবস্থায়।
জি নতুন অবস্থা।
ওকে প্রাইস কেমন কি রাখছেন?
এটা চার হাজার দুইশো টাকা সিরামিক টবে,
সিরামিক। এই ও দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই টপটা কিন্তু সম্পূর্ণ সিরামিক, কালার টালার নষ্ট হবে না তো?
সিরামিকের ভাই, এটা ভাঙা ছাড়া কোনো ধরনের সমস্যা নাই, শুধু একটাই রিস্ক, এটা ভাঙলে পড়লে ভাঙে যাবে, এছাড়া কোনো রিস্ক নাই।
ওকে আপনারা একটু যত্ন সহকারে ব্যবহার করবেন আশা করি।
জি ভাই, তারপরে দেখেন এই একটা আছে লাইফ টাইম গ্যারান্টির কোনো প্রোডাক্ট যদি থাকে এগুলো।
দেখেন কতটা চমৎকার।
এই যে দেখেন নিচে অর্কিড সুন্দর পাতা দেওয়া আছে, দেখেন কতটা সুন্দর পাতা, অর্কিডের পাতা।
হুম হুম হুম, ওয়াও,
আবার দেখেন সুন্দর মিষ্টি কালারের একটা ফুল।
হুম হুম, ফুলটা দেখেন জাস্ট। এটা হচ্ছে কিউট কিউট আপুরা কিন্তু অনেক সময় এই পিঙ্ক কালারটা পছন্দ করেন, আপনার ভাবির পছন্দ কিন্তু এটা, জানেন?
জি জি ভাই, আচ্ছা ভাই,
আমার যাওয়ার সময় দিয়ে দিয়েন, কারণ এই যে দেখেন বিশেষ করে আপুরা কিন্তু পিঙ্ক কালারের কিন্তু একবারে কি বলবো অন্ধভক্ত।
অন্ধভক্ত।
আপনারাও কিন্তু চাইলে এটা কিন্তু নিতে পারবেন। প্রাইস থাকবে ওকে চার হাজার দুইশো টাকায়, খুব চমৎকার।
চার হাজার দুইশো। তারপরে ভাই আমরা একটু হোয়াইটের মধ্যে চলে যাই, যারা হচ্ছে হোয়াইট পছন্দ করেন, হোয়াইট গোল্ডেনের মধ্যে এই যে অর্কিড ফুলেরই একটা আছে, এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম হুম হুম, সাদা, ওকে, হুম, পাঁচ হাজার পাঁচশো টাকা।
টপটা দেখেন ভাই কতটা সুন্দর, সিরামিক ভাই, সিরামিকের গাছ দেয়া আছে।
ও হুম হুম হুম, ঘাস দেওয়া আছে। ওকে খুব চমৎকার কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন।
তারপরে দেখেন এই যে দেখেন গার্ডেন টবের মধ্যে একটা অর্কিড আছে, এটা পঁয়ত্রিশশো টাকা ভাই।
ও গার্ডেন, ওকে, হুম হুম।
এই যে হোম গার্ডেনের মধ্যে এই যে দেখেন কতটা সুন্দর, পঁয়ত্রিশশো টাকা
আচ্ছা ভাই কেউ যদি চায় কাস্টমাইজ করে নিবে, দুইটা তিনটা কালার মিলিয়ে নিবে, নিতে পারবে?
দিতে পারবো, কোনো সমস্যা নেই, যা আছে আমরা কাস্টমাইজ করে দিব এটা।
ওকে খুব চমৎকার ভাবে কিন্তু কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন গার্ডেন টপের মধ্যে।
তারপরে ভাই দেখেন আপনাদের সবার পছন্দের একটা টব আমরা এনেছি, এটা টবটা সম্পূর্ণ সিরামিকের, ঠিক আছে?
আরে দেখেন একবারে ঝাপড়ানো ফুল। ওকে
এই দেখেন চারদিক দেখেন ভাই কতটা সুন্দর, কতটা সুন্দর, কতটা ফুল।
হুম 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 কতটা সুন্দর ঝাপড়ানো ফুল কিন্তু দেখেন, ওয়াও খুব চমৎকার।
ছয় হাজার পাঁচশো এটার প্রাইস, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায় দেখেন।
এই যে দেখেন মনে হচ্ছে এখনই ফুটছে এই ফুলটা, গোলাপের ফুল।
ওকে, আহা দেখেন সামনে কিন্তু খুব সুবর্ণ সময় আসতেছে।
জি
আপনি কিন্তু চাইলে আপনার প্রিয় মানুষকে এইরকম একটা ফুল কিন্তু গিফট করতেই পারেন, কারণ ফুল কিন্তু ভালোবাসার প্রতীক, ওকে, পবিত্রতার প্রতীকও বটে।
জি, ছয় হাজার পাঁচশো এই একটা, ছয় হাজার পাঁচশো।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
ওকে, এরপরে দেখেন এপাশে কিন্তু আরো অনেক অনেক মডেল কিন্তু আছে, যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
আমরা শুরু করবো আজকে কাঠগোলাপ দিয়ে। এটা একদম নতুন একটা কাঠগোলাপ ভাই, এগুলা কিন্তু সব রাবার, এগুলা সব রাবার, কাপড় না, পুরো বডিটা অল সফটনেস সবকিছু রাবারের।
ওকে, হুম হুম হুম
এটা চারদিকে ফুল ভাই, একদিকে ফুল না, এই যে চারদিকে ঝাপটানো দেখছেন।
ওকে, ঝাপড়ানো না।
এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে সিরামিকের ভাই, চাইনিজ সিরামিকের টপ।
ওকে, এটা টপটা কিসের মধ্যে করছেন ভাই? ঘাস কি থাকবে তো?
এই যে গাছ থাকবে, ধুপা গাছ থাকবে, মানে মানে ভাই আপনি মাল কিনবেন, আপনি দেখে কিনেন, এরকম ধুপা গাছ দেয় কিনা কোথাও, একদম ন্যাচারাল লুকের জন্য ভাই এটা দেওয়া।
ওকে ওকে, হুম হুম ওকে,
আমাদের কোনো ককশিট টকশিট দেখা যাচ্ছে না, আর একদম ঝাপটানো।
হুম হুম হুম
এই যে দেখবেন একটা জিনিস, চারদিকে দেখেন কতটা ফুল, চারদিকেই ফুল। এটার প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। ওকে ওকে, আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
বারো দশ বারো বছরই কিছু হবে না আল্লাহর রহমতে। এই যে ভাই আজকে একটা পানির দামের প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এই একটা প্ল্যান্ট, এই একটা প্ল্যান্ট, এটা দশটা কালেকশন আছে, দশটা কালার আছে, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ ভাই, আটশো পঞ্চাশ।
ওকে, মাত্র আটশো পঞ্চাশ। আগে দেখাবেন না? দেখেন আটশো পঞ্চাশ টাকায় জাপড়ানো পান পাতার কালেকশন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে এটা দেখছেন,
যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন। ওকে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, কারণ অনেক অনেক গাছের কালেকশন কনফিউশনে পড়ে।
এই যে কলা গাছ আছে কম দামের ভাই, এটা হচ্ছে আপনি তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা, মানে সবার সবার জন্য রাখছেন।
জি, তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো।
ওকে, এটা হচ্ছে তিন হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু নিতে পারবেন।
তারপরে এই যে বিশাল গাছ দেখতে পাচ্ছেন, এই যে বিশাল গাছ, এটার দাম মাত্র তিন হাজার পাঁচশো আছে তো, এই যে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
ওকে, ওয়াও, হুম হুম ভাই এটা তো ফুল আসে না, ফুল সহ আছে তো? ও আচ্ছা, ফুলও আছে। ওকে, তিন হাজার পাঁচশো টাকা ফুল ছাড়াটা কিন্তু নিতে পারবেন, ফুল সহ কিন্তু আপনাদেরকে দেখাবো।
এই যে ভাই এটা আছে পঁয়ত্রিশশো টাকা, বড় গাছ যারা চান তাদের জন্য পঁয়ত্রিশশো।
ওয়াও, দেখেন। ওকে ওকে, এটা কিন্তু আপনার গেটের পাশে যখন রাখবেন লুকটাই কিন্তু অন্যরকম।
জি, একদম ন্যাচারাল গাছটা যেমন হয়, এটার কালারটা একদম রিয়েলি এরকম।
ওকে, খুব চমৎকার।
তারপরে দেখেন একটা ফুল আছে তিন হাজার পাঁচশো টাকা ভাই, এটা সম্পূর্ণ রাবারের, কতটা সুন্দর ভাই, বাস্তবে মন ছুবে ভাই।
মাত্র তিন হাজার পাঁচশো। জানি না ক্যামেরাতে কেমন দেখতেছে, তবে বাস্তবে কিন্তু অনেক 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 সুন্দর। ভাই সুবাস আসবে তো?
আসবে, অবশ্যই আসবে, যেহেতু এটা ফুল।
ওকে, খুব চমৎকার। আচ্ছা,
তারপরে এই যে দেখেন সুন্দর এই ফুলটার প্রাইস দিচ্ছি তিন হাজার আটশো টাকা।
হুম হুম মাত্র আটত্রিশশো টাকায় দেখেন কতটা চমৎকার। এটা গাছটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, মানে খুব সুন্দর কিন্তু দেখেন।
এই যে তিন হাজার আটশো টাকা, জি খুবই সুন্দর এটা।
ওকে ওকে,
তারপরে আমরা সবার পছন্দের আপনাদের স্ট্যান্ড চার হাজার পাঁচশো টাকায় উইথ ফ্লাওয়ার এবং স্ট্যান্ড আজকের প্রাইস।
হুম হুম
তারপরে দেখেন উইথ ফ্লাওয়ার এবং স্ট্যান্ড চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, যার যেটা ভালো লাগে।
এই যে দেখেন ফুলের ভেরিয়েশনগুলো দেখেন কতটা সুন্দর। এই যে দেখেন আরেকটা কালার ভেরিয়েশন আছে ভাই, এই যে দেখছেন, এগুলো সব চার হাজার পাঁচশো with flower top.
ওকে ওকে ওকে, হুম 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 Okay, with flower কিন্তু দেখে আসলে ভাই রাকিব একটা বিষয় আমাকে ক্লিয়ার করো, অনেকেই বলে কম দামে বাজারে বিভিন্ন রকমের ফুল আছে, আপনার মানে প্রাইসিং এর বিষয়ে যদি কিছু বল বলতেন দর্শকদেরকে।
এই যে দেখেন কতটা স্ট্যান্ড টপ, কতটা বড় ভাই। আসলে বাজারে অনেক ধরনের পাওয়া যায়। আমি রাকিব সবসময় কোয়ালিটি মেনটেনের চেষ্টা করি, যেটা গোলাপ ফুল সেটা যাতে গোলাপ ফুলই থাকে, সেটা যাতে আবার গাঁদা ফুল না হয়ে যায়।
আচ্ছা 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 ওকে,
অনেক জায়গায় আছে মনে করেন গোলাপ ফুল, সেটার লুক হচ্ছে গাঁদা ফুলের মতো।
মানে
আমি একদম রিয়েলিস্টিক যেটা রিয়েল একদম লুক যেটা সেটাই করার চেষ্টা করি, সেটাই আনার চেষ্টা করি।
মানে কোয়ালিটির উপর প্রাইসিং, তাই তো?
সেক্ষেত্রে আমার কোয়ালিটির উপরে প্রাইস রেঞ্জটা বাড়ে, বুঝতে পেরেছেন?
ওকে, কোয়ালিটির উপর কিন্তু প্রাইসিংটা
যেমন আমি এই অ্যাসেজের যে ফুলদানিগুলো বিক্রি করতেছি, এটা কালার গ্যারান্টি বারো বছরের ভাই, একদম লিখিত দলিল সহকারে থাকবে ভাই, দলিল সহকারে থাকবে।
একেবারে লিখিত। ওকে, একেবারে লিখিত কিন্তু পাবেন গ্যারান্টি।
এই যে দেখেন স্পাইডার প্লেন ভাই, বাজারে অনেক ধরনের পাবেন ভাই।
ওকে, এটা হুম হুম হুম
এটা আমি যে সব এক নাম্বার বেচবো তা না ভাই, আমার কাছেও আছে, যারা লোকাল নিতে চান রেপ্লিকা কপি দিতে পারবো, জাস্ট বললেন দাম কমে আসবে।
ওকে হুম হুম ওকে
যেমন এটার মধ্যে সম্পূর্ণ গুণা দেওয়া আছে ভাই, এদিক করবেন এটা এমনিই থাকবো, এদিক করবেন ভাই এমনিই থাকবো।
ওকে ওকে
ধোয়ার পরে মনে করেন ইচ্ছা মতো দুমড়ায় মোচড়ায় ধুবেন, আবার ছাইরা দিবেন এমন বাইরে যাবো, অরিজিনাল ন্যাচারাল লুক দিব।
আ হুম হুম ওকে
আর যেটা হচ্ছে রেপ্লিকা, সেটার ভিতরে কোনো ধরনের গুণা নাই ভাই, সেটা আপনি এমনি মোচড় দিলে সব ফাইটা যাবো গা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে,
তো এই যে এই স্পাইডারের এই দেখেন চারদিকে দেখেন কতটা সুন্দর, এই টপ সহকারে এটার প্রাইস দিচ্ছি আমরা সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকায় কিন্তু চমৎকার এই গাছটাও কিন্তু নিতে পারবেন।
তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের মনা পাতা, এই এই টপটা দেখতেছেন, এটা চাইনিজ সিরামিকের টপ, এটা সাইজ হয় তিনটা ভাই, চোদ্দ ইঞ্চি, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
হুম হুম ওকে ওকে
এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি সাইজের টপ, মনা পাতা দিয়ে কাজ করে। এটার প্রাইস দিচ্ছি আমরা আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন।
আট হাজার পাঁচশো পঞ্চাশ। ওকে, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে।
তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের হলদিয়া পাখি ফুল, এই যে দেখেন অর্কিড আর কি, হলুদ অর্কিড, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা ভাই।
হুম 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 মাত্র তিন হাজার দুইশো টাকা। ওকে,
তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের ভাই, এটাকে আনবক্স করব?
একটু করেন, দেখাই দর্শকদেরকে, ভালোবাসার মানুষদের সাথে একটু শেয়ার করে দেখেন।
আচ্ছা ভাই, এটার আসলে অবশ্যই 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 ভাই, এই যে দেখেন, এই ভাই ভিডিও করি না জি ভাই, গোল্ড না, কিন্তু গোল্ডের চেয়ে ভালো কিছু যদি থাকে এটা হলে সেটা ভাই।
একেবারে লেটেস্ট কালেকশন নাকি আসছে বাজারে। রাকিব ভাই কিন্তু আনবক্সিং কর, ও মাই গড ভাই, এটা কি গোল্ড নাকি? ওরে দেখেন, আয় হায় দেখেন, একেবারে দেখেন কতটা চমৎকার কিন্তু গোল্ডের কিন্তু দেখেন শাইনিংটা জাস্ট দেখেন, ও সেই দেখেন।
এই যে দেখেন কতটা চমৎকার ভাই, ভাই শাইনিংটা দেখেন মানে লাইক অফ ওয়াও লুকিং।
হুম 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 ওয়াও,
এই যে দেখেন কলা পাতাগুলো দেখেন কতটা গ্রিনিশ ভাই, অনেক ঘনত্ব কলা পাতার, বুঝতে পারছেন?
ওকে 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 ওকে
কলা পাতা দিয়ে একদম পুরো দোকান ভরে যাবে। তারপরে দেখেন এই যে মনিস্টার গাছ ভাই, এই যে মাত্রই আনবক্স করলাম ভাই, ভিডিও দেখা যে আমি আনবক্স করলাম না, মাত্রই মাল আসছে গোডাউন থেকে রেডি হয়ে মাল দিয়ে ভিডিও করতেছি ভাই।
দেখেন হুম হুম গাছের গোড়াটা যদি ওকে দেখেন, মানে গোড়াটা যদি দেখাই একেবারে শুকনো গাছ কিন্তু দিয়ে দিচ্ছে সম্পূর্ণ, দেখেন খুব চমৎকার।
জি এই যে দেখছেন, এই যে ভাই এটার প্রাইস, এটা হচ্ছে মনিস্টার পাতা, এটার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম ওকে
আর এটা এই টপ সহকারে উইথ এই যে দেখছেন অলমোস্ট ছয় ফিট প্লাস কলা গাছ, এটার প্রাইস হচ্ছে ভাইয়া সাড়ে আট হাজার টাকা, ঠিক আছে?
হুম ওকে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু দিয়ে দিবেন।
সাড়ে পাঁচ সাড়ে আট, যার যেটা ভালো লাগে নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
ওকে
তারপরে ভাই বাঁশঝাড়ে যাই ভাই, ন্যাচারাল বাঁশঝাড় লাগবে বাসায়, একদম অরিজিনাল বাঁশের মতো, ঠিক আছে?
হুম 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 ওকে
এটা হবে সেই বাঁশ, এটার দাম মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো হলে পাবেন না, ভাঙবে না ভাই, মেটাল টপ ভাই, ভাঙবো না ভাই, ঠিক আছে, ভাঙবো না।
হুম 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 ওরে আরে আরে দেখেন, ও মেটাল টপ। আচ্ছা, অবশ্যই কেনার আগে কোনটা মেটাল কোনটা সিরামিক একটু বুঝে শুনে জেনে বুঝে তারপরে নেবেন।
কোনটা সিরামিক একটু বুঝে শুনে কিনবেন। এই যে এটা আবার সিরামিক টবে আছে ভাই, যারা হচ্ছে বড় চান, এই যে ঘনত্বটা দেখছেন ভাই, বাঁশের লেগে আমারই তো দেখা যায় না ভাই, বাঁশ যারা হারাই গেছি ভাই।
হুম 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 ওকে। আরে কই গেলেন, হারায় গেলেন নাকি? আয় হায়, রাকিব ভাইরে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই যে দেখ, এই যে দেখেন ভাই, এটার প্রাইস দিচ্ছি আমরা দশ হাজার পাঁচশো টাকার সিরামিক চাইনিজ টপ কিন্তু ভাই, খেয়াল করবেন, ঠিক আছে।
ওকে ওকে, সিরামিক কিন্তু চাইনিজ টপ।
আর এটার বাঁশও কিন্তু অনেক বেশি, দেশি কোনো কিছু নাই রাকিব এন্টারপ্রাইজে, ঠিক আছে।
হুম হুম ওকে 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 আচ্ছা
তারপরে দেখেন এই যে এই একটা আছে সাড়ে পাঁচ হাজার টাকা। এটা এটা হচ্ছে চিকন বাঁশ, বাঁশের মধ্যে দুইটা প্রজাতি হয়, একটা মোটা একটা চিকন।
হুম হুম হুম
এটা চিকন বাঁশটা ভাই, জি সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা হলে পেয়ে যাবেন এটা।
আচ্ছা আচ্ছা, এটার পাতাটা কিন্তু চিকন হবে। ওকে, এটার প্রাইস রাখতেছেন সাড়ে পাঁচ হাজার টাকায় কিন্তু চমৎকার এই গাছটা কিন্তু নিতে পারবেন। ওকে
তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের ড্রাগন ফুল এবং গাছ ফয়সাল ভাই, এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার ছয়শো টাকা।
হুম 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 ওকে, চার হাজার ছয়শো টাকা।
এই যে দেখছেন ছয় ফিট ভাই, ছয় ফিট আছে এটা পুরা।
হুম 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 মানে বিগ সাইজের কিন্তু গাছ।
তারপরে দেখেন
তো রাকিব ভাই, মধ্যবিত্তের জন্য কলা গাছ আছে?
আছে ভাই, জি জি রাবারের পুরোটা এক কলা গাছ, অথেন্টিক, সুন্দর, ঠিক আছে।
এটা রাবারের হবে তো? অথেন্টিক? ওকে হুম হুম হুম
এটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
আবার এই যে পাশে আরেকটা কলা গাছ আছে, এই যে সেটা হলো এটা, এই কলা গাছটা হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে হুম হুম
পাতা বেশি সাইজ বড়, না পাতা বেশি সাইজ বড়, আবার কোয়ালিটির একটা বিষয় আছে, এটা থিকনেসটা কম পাতার, এটা থিকনেসটা একটু বেশি।
কোয়ালিটির উপর প্রাইজিং, তাই তো? ও আচ্ছা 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 আচ্ছা
এই যে দুইটা একসাথ করলে আপনি বুঝতে পারেন ভাই।
ওকে
এখন টাকা কোয়ালিটির উপরে কম বেশি হয়, এখন সব ধরনের ভাই, আমি দোকানদার, আমার সব ধরনের রাখতে হবে, কে কোনটা নেয় সেটা তো আমি বলতে পারবো না।
ওকে হুম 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 ওকে, খুব চমৎকার।
এই যে দেখেন,
হুম হুম হুম
তারপরে দেখেন ভাইজান, এই যে আমাদের সবার পছন্দের এরিকা পাম, এই যে দেখেন ভাই, এটা নিচের গোড়ালিতে কি দেখছেন, অরিজিনাল এরিকার যেরকম হয় এরকম।
ওকে হুম হুম
দেখেন এটা কত বড় ভাই, অনেকে খেজুর গাছ বইলা বেচা ফেলায়, হ্যাঁ আমার দরকার নাই ভাই, এটা এরিকা পাম সবাই চিনে, আর আমি উল্টাপাল্টা বলি না।
হুম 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 ওকে ওকে, এরপরে এই যে এই পাশে যেটা, এটা কি গাছ?
এটা বট গাছ ভাই, এই যে দেখেন বট গাছের এই যে বডিটা দেখছেন, ঠিক আছে, বট গাছের বডিটা দেখছেন কতটা সুন্দর।
আচ্ছা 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 হুম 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 ওকে, ওয়াও হুম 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 এটা কি অ্যান্টিক?
জি জি অ্যান্টিক। এটা এটার প্রাইস দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে ওকে
আর ওই যে সামনে এরিকাটা গেল, ওইটা ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ওইটার প্রাইস বলা হয় নাই।
দশ হাজার পাঁচশো। ওকে হুম
তারপরে দেখেন এই যে সিরামিক টবে, একদম সিরামিক টবে, চাইনিজ সিরামিক টবের মধ্যে এই যে দেখেন বাঁশ গাছের নিচে যেরকম শুল হয় সেরকম শুল দেওয়া, সুন্দর ষোলো ইঞ্চি চোদ্দ ইঞ্চি সাইজ, ষোলো ইঞ্চি সাইজের একটা টবের মধ্যে এই যে দেখেন এই যে বাঁশটা দেখছেন, একদম ন্যাচারাল বাঁশ, ঠিক আছে।
হুম হুম ওফ হুম হুম হুম
এটার প্রাইস দিচ্ছি আমরা আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। ওকে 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 হুম
তারপরে আপনার এই যে দেখেন, এই যে এই পাশে একটা সুন্দর টব আছে ভাই, টবটা দেখছেন কতটা সুন্দর।
ওকে হুম হুম wow
এই যে দেখছেন ঘাসগুলা ভাই, এই যে গাছের গোড়ালিটা দেখছেন, এই সব কিন্তু রাবার ভাই, প্লাস এই যে রাবার সব, ঠিক আছে।
okay
এই যে ফুল লাইনটা একটু যদি আমরা দেখাই কতটা সুন্দর ভাই, এটা কিন্তু রেজিং ফাইবারের, ঠিক আছে, এটা অনেক হেভি হবে।
oh my god, দেখেন। হুম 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 ওকে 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 big size.
আর দেখেন সাইজটা দেখছেন, বিশাল একটা সাইজ, মানে এরকম একটা যদি বাসার কর্নারে রাখা যায়, সিঁড়ির কর্নারে খুব সুন্দর হবে।
হুম
এটা আমরা এটা রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
ওকে, দাম থাকবে ওকে আট হাজার পাঁচশো টাকা। আমরা এখান থেকে এগুলা দেখিয়ে দিব দর্শক আপনাদেরকে।
এই যে ভাই এটা আপনার স্নেক প্ল্যান্ট ভাই, এটার নিচে চাকা আছে, বাসায় যেদিকে এদিক মুভ করাইতে পারবেন।
আয় হায়, হুম হুম ওরে ওরে দেখেন।
এই যে হাতটা আছে বুঝছেন, এটা একটি স্নেক প্ল্যান্ট, খুবই সুন্দর ভাই।
হুম হুম ওয়াও,
টপটা দেখছেন আরো বেশি সুন্দর। এই পুরো স্নেক প্ল্যান্টের বাগানটার প্রাইস দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, দশ হাজার পাঁচশো।
দশ হাজার।
এই যে দেখেন স্নেক প্ল্যান্টের সব রাবার, এই যে নিচে সব রাবার দেখছেন, এই সব রাবার ভাই, ঠিক আছে, শিকড় টিকড় সব ন্যাচারাল ভাই।
ওকে, হুম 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 ওকে ওকে ওকে, প্রাইস কেমন কি রাখছেন এটা?
এটা দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
তারপরে দেখেন এই যে সিরামিক টবে চোদ্দ ইঞ্চি টবের মধ্যে মনেস্টার গাছ ছয় হাজার পাঁচশো ভাই, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম, ছয় হাজার পাঁচশো। ওকে,
তারপরে এই যে এই যে চার হাজার আটশো টাকা কলা গাছ ফাইবার টবে, ফাইবার টবে কলা চার হাজার আটশো।
হুম হুম ওকে
আর এটা আছে আপনার বটপাতা সিরামিক টবে, একদম সবুজ কালার বট গাছ যেমন গোড়ালি হয় সেরকম গোড়ালি দিয়ে সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র একদম সামান্য প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা
ওকে, তো আপনার এই আসার ঠিকানাটা একটু দর্শকদেরকে দেখাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটা একটু বলে দিবেন।
আমার আসার ঠিকানাটা আমরা যদি বলি,
হুম ওকে, এই হচ্ছে ঠিকানা, তাই তো?
জি, Dhaka new market city complex.
ওকে, ঠিকানাটা বলে দেন।
এটা হচ্ছে নিউ মার্কেটের রাকিব। অনেকে আমাকে কষ্ট করে নিউ মার্কেট যেয়ে খুঁজেন, কিন্তু রাকিব এন্টারপ্রাইজ খুঁজে পান না। এটা আসবেন Dhaka new market city complex Biswas builders, যেটা হচ্ছে জি সতেরো তলা বিল্ডিং এটা ভাই, যেটা হচ্ছে কাঁচা বাজারের সামনে।
বারোতলা বিল্ডিং। ও আচ্ছা, হুম
কাঁচা বাজার আসলে দেখবেন বড় এই বিল্ডিংটা, এটা নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির অপর সিঁড়ি একাত্তর নাম্বার দোকান। স্ক্রিনে না চিনলে দুইটা নাম্বার আছে, ফোন দিয়ে কন্ট্যাক্ট করে চলে আইসেন।
ওকে, তো চমৎকার এই প্রোডাক্টগুলো দিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। রাকিব ভাই।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।